কবিতার নাম নুন কবির নাম জয় গোস্বামী আমরা তো অল্পে খুশি কি হবে দুঃখ করে আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে চলে যায় দিন আমাদের অসুখে ধার নাতে রাত্রে দুহাই মিলে টান গঞ্জিকাতে গঞ্জি কাতে সব দিন হয় না বাজার হলে হয় মাত্রা ছাড়া বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা কিন্তু পুতব কোথায় ফুল কি হবেই তাতে সে অনেক পরের কথা টান্দি গঞ্জি খাতে আমরা তো এতেই খুশি বলো আর অধিককে চাই হেসে খেলে কষ্ট করে আমাদের দিন চলে যায় মাঝে মাঝে চলেও না দিন বাড়ি ফিরি দুপুর রাতে খেতে বসে রাগ চড়ে যায় নুন নেই ঠান্ডা ভাতে রাগ চড়ে মাথায় আমার আমি তার মাথায় চড়ি ব্যাপারটা দুভাই মিলে সারা পাড়া মাথায় করি করি তো কার তাতে কি আমরা তো সামান্য লোক আমাদের শুকনো ভাতেই লবণীর ব্যবস্থা হোক নমস্কার কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না